হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজ একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার রেসিপি ব্লগ ভিডিওটা শুরু করলাম। আজ আমি আমার মায়ের হাতে বানানো হাঁসের মাংস কিভাবে বানিয়েছে ছোট্ট আকারে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ আমার ভাইয়ের জন্মদিন ছিল। জন্মদিনে আমরা সবাই আলাদা আলাদা করে সবাই বাবার ভাইকে খাবার দিয়েছিলাম। তো আমি দিয়েছিলাম পায়েস, আর আমার ছোটো বোন দিয়েছে কেক বড়, আর আমার ভাই অভিমানী দিয়েছে হাঁস মাংসের টিট। তো এইভাবেই আমরা সবাই বার্থডে সেলিব্রেট করেছি। তো দেখো আমাদের ঘরের হাঁস, সেই হাঁসটাকে মেরে কেটে ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে এবং এখানে দেখো পরিষ্কার জলে সেটাকে ধুয়ে নেওয়া হয়েছে। আর যেহেতু হাঁস মাংস একটু গন্ধ করে অনেকে, তার জন্য একটু হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি। তার মধ্যে মাংসটা একটুখানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমরা তো মাংসতে আলু ছাড়া আমাদের ভালোভাবে জমেই না, তাই জন্য এখানে আলু কেটে নিয়েছি ভালো করে। আর একটুখানি মাংসটা কম ছিল, মাংসটা হচ্ছে 900 মতো হয়েছিল, তাই আর একটু আমাদের মাংস দরকার ছিল, তাই জন্য আমরা একটুখানি মুরগি মাংস মিশিয়ে দিয়েছি। দুটো মাংস কিভাবে আমার মা একসাথে বানালো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আগেই বলেছি। তো এবার দেখো এখানে আমরা কী নিয়েছি, এখানে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর আদা নিয়ে নিয়েছি, রসুনও নিয়ে নিয়েছি। এগুলো সুন্দরভাবে সব কিছু আমি কুচিয়ে সুন্দরভাবে সেট করতে, বা সবাই জানো যে হাঁসের মাংসতে একটু মশলার খুব প্রয়োজন, তাই একটু বেশি বেশি করে নেওয়া হয়েছে। তোমাদের যতগুলো সম্ভব আমি দেখিয়ে দিয়েছি। আর এদিকে জল ঝরানো মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি রেডি করছি, আর তার ভিতরে এগুলো ছাড়িয়ে রেডি করে আগে থেকে রেখেছিলাম, তাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কুচি কুচি করে আমি গ্রেটার দিয়ে এটাকে কুচিয়ে নেব। গ্রেটার সাহায্যে ভালো করে মিহি গ্রেট হয়ে যায়। এটা কিছুটা গোটা থাকে, আবার কিছুটা পেস্ট হয়ে যায়, তাই জন্য এটাতে বেশিরভাগই টেস্ট লাগে। তো আগে দেখো, আর তোমাদের আমি যে মুরগি মাংসের কথাটা বললাম, যতটা আবার কম পড়েছিল সেটা আমরা দিয়েছিলাম, সেই জন্য আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এবার দেখো এখানে দেখো গ্রেটারের সাহায্যে সব আদা রসুন সব কিছু আমি গ্রেট করে নিয়েছি, কিছুটা পেঁয়াজও গ্রেট করে নিয়েছি, বাকি পেঁয়াজটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মা আলুগুলো ভেজে নিচ্ছে, তবে খুব হালকা করে, যেহেতু হাঁস মাংস শক্ত মাংস, তাই আলুটা খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, শুধু টেস্ট লাগার জন্য এবং কালারফুল হওয়ার জন্য হালকা শুধু নাড়িয়ে নেবে। তো দেখো এভাবে কিছুক্ষণ নাড়ানোর পরে আবার আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে গরম হওয়ার পরে সেখানে গোটা লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচি এগুলো সব কিছু দেওয়া আছে, যেটা শাহি মশলা বলতে পারো, সেটা দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ম্যারিনেট করা যে আমি রেখেছিলাম যে হাঁস মাংসটা, তোমরা জানো সেটা 1 ঘন্টা ধরে ম্যারিনেট করেছি। এর মধ্যে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিকেন মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে এবং সর্ষের তেল দিয়ে আর গ্রেট করা পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব কিছু দিয়ে এটাকে খুব সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করতে আমরা রেখে দিয়েছি আর প্রায় 1 ঘন্টা ধরে, যেহেতু হাঁস মাংস শক্ত। আর এটাকে নরম করার জন্য গাছের যে গন্ধরাজ লেবু বলতে পারো কিংবা পাতিলেবু বলতে পারো, এগুলোর মধ্যে একটা যে কোনো দিতে পারো। আমি এখানে গন্ধরাজ লেবুটা বেশ ব্যবহার করেছি, তার অনেকটা রস ছিল, পুরো একটা লেবু হাফ আমরা দিয়ে দিয়েছি। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে 1 ঘন্টা আমরা রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তোমাদেরকে দেখানোর জন্য আমি সেটাকে খুলে দিয়েছি। আগেই বলেছি তোমাদেরকে, কড়াই বসিয়ে দিয়েছিলাম। এবার সেই কড়াইটাতে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে সব বাকি মশলাগুলো দিয়ে দেবো। যেহেতু আগেই আমি হচ্ছে মাংসটার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছিলাম, তাই এখানে আলাদা করে সেরকম বেশি মশলা ইউজ করিনি। তো এবার দেখো আমি হচ্ছে এই হাঁস মাংসটা কষানো শুরু করে দিয়েছি। অনেকক্ষণ কষানো হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, তখন আমরা এখানে মুরগি মাংসটা দিয়ে দিয়েছি। যেহেতু মুরগি মাংসটা একটু নরম আর হাঁস মাংসটা একটু শক্ত, তাই জন্য। তো এবার দেখো এইভাবে মা করার পরে ওটাকে ঢাকা দেওয়ার পরে কিছুটা জল বেরিয়ে গেছিলো। জলটা মরে যাওয়ার পরে একদম কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সেই গরম জলটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর তার আগেই আলুটা দিয়ে দেওয়া হয়েছিল। এবার দেখো এভাবে মাংসটা ফুটবে, যতক্ষণ না পর্যন্ত খুব টকবক করে ফুটছে এবং মাংসগুলো সুসিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ফুটতে থাকবে এবং আমরা ঢাকা দিয়ে রাখবো। এইভাবে 1 ঘন্টার মতো আমরা ওটাকে ফুটাবো এবং ঢাকা দিয়ে রাখবো। যখন এটা সম্পূর্ণরূপে রেডি হয়ে যাবে এবং মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে, তখন আমি রেডি টু সার্ভ করে দেব। এখানে যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা একবার ভিজিট করে যাও, আর যারা পুরনো আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। সবাইকে অনেক ভালোবাসা। রেডি টু সার্ভ হয়ে গেছে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।